হযরত হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ও আল্লাহর বান্দা শুনে রাখো, আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে কাউকে শিরিক করা যাবে না, একমাত্র আল্লাহ তাআলাই হচ্ছে ইবাদতের উপযুক্ত। তুমি যদি আল্লাহর ইবাদত করো তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে এরকম ভাবে জান্নাত দান করবে। আর যদি আল্লাহর সাথে তুমি কাউকে শরীক করো তোমাকে এরকম ভাবে আল্লাহর তৈরি জাহান্নামের মধ্যে আগুনের মধ্যে তোমাকে নিমজ্জিত করবে। শাদ্দাদ তখন বললেন, জান্নাত আবার কি? হযরত হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। হযরত হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, জান্নাত হলো আল্লাহর তৈরি একটা রাজকীয় প্রাসাদ, যে প্রাসাদের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন অনেক নাজ নিয়ামত রেখে দিয়েছেন, হুর গিলমান রেখে দিয়েছেন, অনেক ফল ফ্রুট, অনেক আল্লাহ তাআলার নিয়ামত রয়েছে। তখন ওই শাদ্দাদ বললেন, তাহলে জান্নাতটা কিসের তৈরি? হযরত হুদ বললেন, জান্নাত হচ্ছে এরকম ভাবে মরমর পাথরের তৈরি, যার জমিন হবে এরকম ভাবে, যার প্রাচীর হবে স্বর্ণ হীরা মণি মুক্তার রূপর, এবং তার অট্টালিকা ওই স্থানের মধ্যে সুন্দর সুন্দর কামরা থাকবে। তখন ওই শাদ্দাদ তার যে সমস্ত অধীনস্থ মানুষগুলো ছিল, প্রজা ছিল, তাদেরকে ডাকলো যে এলাকার দেশের মধ্যে যত ধরনের স্বর্ণ চাঁদি রয়েছে, আমার যা আছে সব কিছু একত্রিত করা হোক। করার পরে আমি এরকম ভাবে আমিও জান্নাত তৈরি করব। তখন ওই শাদ্দাদ এক হাজার নয়, দুই হাজার নয়, তিন হাজার এরকম ভাবে তার ইঞ্জিনিয়ার, ওই তৎকালীন জমানায় ইঞ্জিনিয়ারকে ডাকলেন। ডাকার পরে হাজার হাজার লক্ষ লক্ষ কর্মী নিয়োগ করলেন। একদিন নয়, দুই দিন নয়, এক বছর নয়, দুই বছর নয়, একশো বছর নয়, দুইশো বছর নয়, এরকম ভাবে ধারাবাহিক ভাবে তিনশো বছর ধরে ওই শাদ্দাদ জান্নাত তার বানানো জান্নাত তৈরি করলো। করার পরে আজকে সেই জান্নাতের শেষ তৈরি হওয়ার পরে এখন তার যে সেনাপ্রধান ছিল সে এসে বলল, জাহাপানা মহোদয়, আপনার তৈরি ওই জান্নাত আমরা তৈরি করে প্রস্তুত করেছি। তখন তাকে ইস্তেকবাল দেওয়ার জন্য, তাকে অভিবাদন দেওয়ার জন্য লক্ষ লক্ষ এরকম ভাবে সুন্দর কুমারী কুমারী যে জান্নাতের মধ্যে হুর গেলমান থাকবে, যাদের যুবক যারা হবে বা ছেলে যারা হবে হুরগুলোর, তাদের মুখের মধ্যে দাঁড়িয়ে থাকবে না, এরকম আরো অনেক কিছু বললেন। তখন ওই শাদ্দাদ সে সুন্দর সুন্দর ছেলে এবং মেয়েদেরকে জান্নাতের তার ওই জান্নাতের পরিচারিকা হিসাবে নিয়োগ করলেন। যখন ওই শাদ্দাদ তার সদল বললে ওই জান্নাতে প্রবেশ করবেন, জান্নাতে প্রবেশ করতে গেটের মধ্যে গিয়েছেন, হঠাৎ করে দেখতেছেন একজন আগন্তুক মুসাফির ব্যক্তি জান্নাতের মেইন ফটকের সামনে দাঁড়ানো। তখন ওই শাদ্দাদ বলতেছেন, এ কে? সকলে বলতেছে, আমরা তো চিনি না। শাদ্দাদ নিজেই বলতেছে, আপনি কে? বলতেছেন, আমি হলাম মালাকুল মাউত হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। যখন এই কথা বলছেন, সঙ্গে সঙ্গে ওই শাদ্দাদের অবস্থা কিংকর্তব্য বিমূঢ়, একেবারে অবস্থা হ্যাঁ প্রতিপন্ন হয়ে গিয়েছে।
সাদ্দাদ তখন বলতেছেন, হে আজরাইল, আমাকে একটা মুহূর্ত সময় দেন, আমি একটু এরকম ভাবে আমি যে এত সুন্দর করে এত টাকা পয়সা ব্যয় করে জান্নাতটা তৈরি করলাম একটু দেখি। হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হে নাফরমান গাদ্দার, তুই এরকম ভাবে নদীতে ডুবে যাইতে তোর মাকে আল্লাহ তাআলা নদী থেকে বাঁচায়।